হ্যাঁ,
তারপরেও মনে হচ্ছে যেমন কি না জানি হয়ে গেছে।
এটা আপনার বিষয় হয়েছে কি জানেন, যে তিলকে অনেক সময় তিল এটাও সত্য, তাল ওটাও সত্য। তাল একটা এত বড়, তিল কিন্তু কতটুকু এটা আপনি ভালোই জানেন। তো অনেক সময় তিল তাল হয়ে যায়। তো এটা নিয়ে কি করার, কি কিছু করার নাই, কিছু করার নাই। তিল এটা জিনিস, এটা এটা আছে বাস্তব, কোথাও হয়তো একটা ছোট কিছু হলে এটা বড় হয়ে যায়। তো এখন কি করা যাবে? এখন সবাই কি আপনার সত্যের উপরে সবাইকে চলার একটা চেষ্টা করতে হবে এই আর।
আপনি বলতে চান আপনি এতদিন ধরে ভারত বাংলাদেশের সঙ্গে যুক্ত আছেন, কোনো ধরনের আপনার কোনো অসুবিধা হয়নি?
না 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 না, অসম্ভব। আমার যাত্রীর হয় নাই, আমাকে কেউ কোনো সময় মানে কেউ আর প্রশ্ন করে নাই যে কেন বাংলাদেশে কেন ইন্ডিয়ায়, কথা বুঝতে পারছেন না? এটা হলো ভালোবাসার একটা ই। হুম, এটা
আবার ভবিষ্যতে আমাদের যে প্রথম যে একটা ভাইচারা ছিল এটা আবার ফিরে আসছে আপনি বলছেন?
হুম আসতে হবে, এটা আসতে হবে। কেন আমার যে দেড় বছরের অভিজ্ঞতা আমি যা দেখলাম, ভালোবাসা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ভালোবাসা ফিরে আসতে হবে। এবং শোনেন, আপনার ভাই ভাইও অনেক সময় আপন ভাই ভাই মারপেটের ভাই ভাই জমি জায়গা নিয়ে অনেক সময় সমস্যা হয়, কথা বুঝতে পারছেন? আবার দেখেন আপনি পরিচয় দিতে গেলে কেউ অমুক আমার আপন ভাই, এখানে বিরাট জড়িত। আগরতলা আপনার ব্রাহ্মণবাড়িয়া ওই ভেলানগর, তা আপনি দেখেন না যে ত্রিপুরার সাথে বাংলাদেশের ব্লাড জড়িত, এখানে কিভাবে আপনি মানে মনে করেন যে এখানে ভালোবাসা আসবে না?
না, আমরাও চাই ভালোবাসা আসুক অনেক।
না না, ব্লাড জড়িত। আমি নিজে এখান থেকে মানে মেয়ে আর জামাই উঠাই দিল, বলে বামনবাড়িয়া বিশ্ব রোডের, না না বামনবাড়িয়া বিশ্ব রোডে নামাই দিয়েন। ও মা ওখানে যাই দেখছি আর এক মেয়ে, এ কি ব্যাপার মাসিমা আপনার এই এক মেয়ে, ও বাবা আমার এক মেয়ে ওখানে এক মেয়ে এখানে, এবার আপনি কোথায় যাবেন? আপনি বলেন যে আপনি পথ দেখান যে এই পথে আমি যাব, কোনো পথ নাই ভালোবাসা ছাড়া। হ্যাঁ, বিলাট জড়িত, এখানে ভালোবাসা ছাড়া কোনো কোনো বিকল্প ব্যবস্থা নাই। করবে মানুষ, আমরা আমরা মানুষ, আমরা আমরা আছি যানবাহনে। তো যাই হোক, সবার মানুষের কাছে আশীর্বাদ চাই, দোয়া চাই, কথা বুঝতে পারছেন, যাতে আমরা সুন্দরভাবে সুস্থভাবে উপরওয়ালা আমাদের চলার তৌফিক দান করে। কথাটা আমরা তো মানুষ, এখানে তো অন্য মানুষ হলো সৃষ্টির সেরা জীব, তাছাড়া আমাদের কোনো অন্য ই নাই, সমস্যা নাই। আমরা কোনো ইন্ডিয়ার ভিতরে ওই যে কাল আসলাম এই না, কোনো ইন্ডিয়াও না বাংলাও না, আমাদের কোনো ইয়ে সমস্যা নেই। না না, বাস্তব কথা বলছি, আমি আজ দেড় বছর নিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? আপন ভাই শোনেন, আর একটা দুঃখের কথা বলা লাগে, এটা এটা কিছুটা আইন বিরোধী হয়ে যায়, এটা আমি ই করবো না, কথা বুঝতে পারছেন? আর পাসপোর্টে ডান সাইডে, ডান সাইডে, হ্যাঁ, তো এগুলা হলো বিলাট জড়িত, এখানে ভালোবাসার বিকল্প কোনো কিছু নেই, ভালোবাসার বিকল্প।